এখন আমরা আসলে দেখব আমরা কিভাবে ডেল্টা পিএলসির প্রোগ্রামিং সফটওয়্যার WPLSoft ডেল্টার অথরাইজড যে ওয়েবসাইট সেখান থেকে ফ্রিতে ডাউনলোড এবং ইনস্টল করতে পারি। তো আমি আরেকটা কথা বলে রাখি, ডেল্টার কিন্তু দুটো সফটওয়্যার, WPLSoft এবং ISP soft. তো আজকে আমরা WPL সফটটা নিয়ে মূলত কাজ করব। তো আমি সরাসরি ডাউনলোডে চলে যাই। তো আমি যেখানে একটা ব্রাউজার ওপেন করবো, ব্রাউজার ওপেন করার পরে আমি ক্রোমটা ওপেন করছি। সাপোজ আমি লিখলাম যে ডেল্টা PLC programming software, যেমন আমি এখানে জাস্ট ক্লিক করবো, সে আমাকে কিন্তু দেখেন ডেল্টার একদম অথরাইজ ওয়েবসাইটগুলোতে নিয়ে এসেছে। এখানে ISP soft আছে, WPL soft আছে, লেটেস্ট ভার্সনগুলো এখানে শো করতেছে। তো ISP সফটও কিন্তু আমার ডেল্টার প্রোগ্রামিং সফটওয়্যার। তো ওটা আমরা অন্য একটা সেশন আলোচনা করবো। আজকে আমরা মেনলি WPL software নিয়ে আলোচনা করব। তো আমি first of all WPL soft version 2.52 এটাকে আমি ডাবল ক্লিক করলাম। আমার ওয়েবসাইটটা ওপেন হোক। এখানে কিন্তু ডেল্টার একদম যে অথরাইজ ওয়েবসাইট। সো এখানে একটা ফাইল দেখতে পাচ্ছেন আপনি, ডেল্টা 5.2, এটা খুবই লাইট একটা সফটওয়্যার, মানে আমার প্রায় 81.1 MB। তো এখানে আপনি চাইলে কিন্তু সার্চ করে আরও লোয়ার ভার্সনগুলো পাইতে পারেন, যেমন আমার 5.1। এরপরে আপনি যদি একটু নিচের দিকে আসেন বা এখানে সার্চ বার একটা আছে, আপনি যদি এখানে সার্চ করেন তাহলে আপনি লোয়ার ভার্সনগুলো পাবেন। তো আমি আপাতত এটাকে আমি ইনস্টল করে নিচ্ছি। আমি যেটা করব, ফার্স্ট অফ অল এই যে ফাইলে ক্লিক করে আমি সফটওয়্যারটাকে রিমুভ করি। ক্লিক করলাম, আমার কিন্তু ডাউনলোডিংটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। কেমন ডাউনলোডটা কমপ্লিট হওয়ার পরে কীভাবে ইনস্টল করবেন সেটা কেমন লাগে। ওকে, আমার ডাউনলোডটা কমপ্লিট হওয়ার পরে এই ফাইলটা যে লোকেশনে আমি ডাউনলোড করছি সেই লোকেশন থেকে আমি ফাইলটাকে ওপেন করব। তো আমার এটা জি ড্রাইভে ডাউনলোড হয়েছে ফাইলটা। সো এখন আমি যেটা করবো, জাস্ট সিম্পলি আমার যেহেতু উইন্ডারটা ইনস্টল করা আছে, মানে এক্সট্রাক্ট করার যে সফটওয়্যারটা আর কি, তো আমি জাস্ট যেটা করলাম, আমি এখানে এক্সট্রাক্ট ফাইল দিলাম। এক্সট্রাক্ট হওয়ার পরে যে ফোল্ডারটা আমি পাবো সেই ফোল্ডারে আমি ডাবল ক্লিক করে ফোল্ডারটাতে প্রবেশ করবো। দেন এখানে একটা অপশন পেয়ে যাবেন সেট আপ। জাস্ট সেট আপে ক্লিক করে রাইট বাটন প্রেস করে একটা ক্লিক করে রাইট বাটন প্রেস করে যদি আমি এটাকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিই, তাহলে কিন্তু আমার সফটওয়্যারটা ইনস্টল হওয়া শুরু করবে।
সো এটা চাচ্ছে, আমি জাস্ট ইয়েস করে বললাম। এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, ইনস্টলেশনটা শুরু হয়ে গেছে। ইনস্টলেশন প্রসেসটা শুরু হওয়ার পরে আমরা আমাদেরকে কয়েকটা জায়গায় জাস্ট চেক করতে হবে। এখানে কোনো অসুবিধা আমাদের প্রবলেম ফেস করবেন না আপনি। জাস্ট এখান থেকে আমি নেক্সট দিব, এখানে I accept লাইসেন্সটা I accept আপনি নেক্সট দিবেন। এখানে আপনার নেম দিলে দিতে পারেন, ধরেন আমি গেলাম আমার ইউই দিয়ে আমি নেক্সট ইনস্টল দিয়ে দেবো। এন্ড কিন্তু সফটওয়্যারটা ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। আমি এখান থেকে ফিনিশ করে দিব। কারণ এখন যদি আমি আমার ডেস্কটপে আসি, আমি এখান থেকে এটাকে খুঁজে বের করি, পরে আপনি সেটা করবেন, ডেস্কটপ থেকে খুঁজে নিতে পারেন, অথবা আমি সার্চ বারে এসে যদি আমি এখান থেকে WPL soft, এই যে দেখেন সফটওয়্যার চলে আসছে 2.51। আপনি এখান থেকে করবেন, এখান থেকে জাস্ট ডাবল ক্লিক করে সফটওয়্যারটা